গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কাল তো ঘুমের ঠেলায় আমি আর ব্লগই করতে পারলাম না। যাই হোক, ছেলে মেয়ে করে দিয়েছে আমার হয়ে ব্লগ, কারণ ওদেরকে বলাই থাকে শরীর খারাপ লাগবে বা আদারওয়াইজ কিছু একটা হলে ওরাই ব্লগ করে দেয়। তো যাই হোক, ওরাই করে দিয়েছে। ওই জন্য আমি সকাল সকাল আজকে ভাবলাম কি ক্যামেরাটা অন করি জিমে যেতে যেতে। তো বাজে এখন ঠিক 6:30, এখন যাচ্ছি জিমে। জিম থেকে এসে তারপর রোজকার যা যা রুটিন থাকে সেগুলোই করবো। চলো তাহলে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলে এসেছি বাড়িতে। মঙ্গলা ফোন করেছিল, আমি যখন জিমে ছিলাম, কি ও এখন আসতে পারবে না, কি ওর ছেলের শরীর খারাপ, ও 3টের সময় এসে সব কাজ করে দেবে। তো যাই হোক, আমি স্নান ধান করে আমাকে রেডি হতে হবে, ব্রেকফাস্ট করতে হবে, এগুলো করতে হবে, আমার তো অফিস আছে। চলো একেবারে ড্রেস ফ্রেস পরে নিই, রেডি ফেডি হয়ে নিই। তারপর আর ব্রেকফাস্টে আজকে আছে ডিম সেদ্ধ, কলা আর ব্রেড। পরে আসছি। চলো রেডি হয়ে গেছি। কটা বাজে? 9:45 বাজে। এবার বেরোবো। আর তো কিছু দেখানোর নেই এখন, একবারে দেখা হচ্ছে বাড়িতে এসে। দেখা যাক মঙ্গলা আসে কিনা, 3টের সময় তো আসবে বলেছে। কিছু কাজ তো ফেলে রেখে গেছি, সব কাজ তো আর করিনি, কিছু কাজ ফেলা আছে ওর জন্য। তো যাই হোক চলো, মেশিন চলছে, মাম গিয়ে মেলে দিয়ে আসবে। আমাকেও তাড়াতাড়ি বেরোতে হচ্ছে, ওর জন্য একটু চাপে আছে, কিছু করার নেই, যখন যেরম তখন সেরম। চলো বাড়িতে এসে তারপর দেখা হচ্ছে। ক্যামেরাটা আবার অন করলাম, আরেকজনকে তো দেখাইনি, আজকে হলদিয়াতে শো আছে ওনার, ওর জন্য এখান থেকে তাড়াতাড়ি করে বেরোনো ঠিক, এখন মজাই মজা।
তাই মজা একবার।
বাজে কথা বলো না।
আরে না না, ওরকম তুমি তো গেছিলে একবার, মনে আছে? মনে আছে না কি সুন্দর কি লাগে
সে তো আর আমি কাউকে চিনি না, জানি না, মেয়েকে নিয়ে গেছিলাম, তাই আমার মজা হয়নি। তোমার তো পুরো গ্রুপ যাচ্ছে।
যাতায়াতের, আরে যাতায়াতের ধকলটাই হচ্ছে বিশাল।
চলো পরে দেখা হবে একেবারে বাড়িতে এসে। গুড ইভিনিং সবাইকে। এই সবে বাড়িতে এলাম, 6:05 বাজে। আর মঙ্গলাও এসে গেছে, আমার ওদিকে তাড়াহুড়ো, কারণ রান্নাগুলো করতে হবে, রান্নাগুলো বসাতে হবে, টুকটাক টুকটাক রান্না তো আছেই। তো কী করলাম না করলাম সেটা পরে দেখিয়ে দেবো। তো যাই হোক চলো সাথে থাকো, পরে আসি। বাইরে প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা। কাল থেকে আমার বলছে নাকি বৃষ্টি হবে, জানি না। আর ওই ওয়াশিং মেশিন আয়রন গার্ডটা লাগাতে তো কালকে আসেনি, কাল তো ঘুমিয়েই কাটিয়ে দিলাম সন্ধ্যেবেলা, আজকে আসবে বলেছে। যাই হোক চলো এই কাজ ফাজগুলো সারি, তোমাদের সামনে পরে আসছি। বাজে প্রায় 7:30, এটা তো 5 মিনিট স্লো আছে। আর রান্না করলাম, এখানে রুটি আছে, এখানে বেগুন পোড়া, এখানে আলু ফুলকপির রসা, আর এটা হচ্ছে আলু ভাজা। আর মশলা ফশলা বেটে রেখেছি কালকে চিকেনের জন্য, ব্যাস কালকে একটু চিকেন রান্না করব। এই হচ্ছে আজকের রান্না বান্না। তো এই যে রান্নাঘর মোটামুটি ক্লিন, ডিমগুলো ঢোকাইনি, কারণ ডিমগুলো আমি আসার আগে মঙ্গলা ধুয়ে দেয়, আবার এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। একবার না ঢুকিয়ে রেখেছিলাম, তারপর দেখি কি একটু কেমন একটা স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে হয়ে শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে। তো তার জন্য ডিমগুলো আর আমি ইয়ে করিনি, ঢোকাইনি, আমি মুছে মুছে রেখে ওপর দিয়ে এরকম খুলে রেখেছি, কালকে সকালে আটকে রাখবো। রান্নাঘর ক্লিন। আর এই যে ন্যাকড়া চোকড়াগুলো আজকে একদম ভালো করে সার্ফে ভিজিয়ে রেখেছি, মঙ্গলা কালকে এসে কাচবে। যাই হোক, এই যে সব পরিষ্কার। এখন একটু যাবো মধুমিতার ঘরে। মধুমিতা আসতো, কিন্তু ওর ছেলে ঘুমিয়ে পড়েছে, বর নেই, তাই আসতে পারবে না। আমাকে একটু যেতে বললে যাই, একটু ঘুরে আসি মধুমিতার ঘর থেকে। দেখো 7:30 প্রায় বাজে। মাম এখানে আর রায়ন ওই ঘরে পড়ছে। হ্যালো মাম, পরীক্ষা শেষ, আবার 16 তারিখ থেকে পরীক্ষা। যাই হোক চলো পরে আসছি। অনেকক্ষণ আগে এসছি, গল্প করে যাচ্ছি আর টিভি দেখে যাচ্ছি।
এ কোথায় কোথায়?
এটা বিদেশ, এ দেশে নয় কাকিমা। কাকিমাও এসে গেছে।
ও,
এটা মনে হয় নর্ডিক রিজিয়ন হবে।
দারুণ একটা ভিডিও দেখছি,
আর দেখা হয়তো আশা করা যাবে না দেখতে যাওয়ার।
ওই দেখেই চোখের আশ মেটাতে হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি না, কেউ যদি গল্পটাও করে, হ্যাঁ হ্যাঁ দেখেছি।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি আমরা, হ্যাঁ বলতে পারবো দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকে মামও চলে এসেছে হঠাৎ করে, নাকি একা একা বোর লাগছে।
তবুও তো এখন এসব দেখা টাকা যায় না।
হুম হুম।
রায়ন পড়া হয়ে গেছে? কি পড়লি?
হ্যাঁ, একটু এসছি একটু খবর।
সায়েন্স। হ্যাঁ, সকাল থেকে পড়ে পড়ে উল্টে দিচ্ছে।
কি পড়েছিস?
SST।
আর ম্যাথস? ম্যাথস তো প্রতিদিন করতে বলেছি, তুই করিস নি কিসের জন্য? কতক্ষণে তুই নিচে নামবি? এখন আমরা নিচে এসেছি না।
আমার কলেজে দুবার জিজ্ঞাসা করে।
এখানে এই ভিডিওটা এখনো চলছে। আর মাম খাচ্ছে এই যে ব্ল্যাক কফি।
হ্যাঁ, তোমাদের ফাংশন হলো না?
হ্যাঁ,
হ্যাঁ,
উনি
আগে থেকে রোগা হয়ে গেছে।
আজকে হয়ে গেল, হয়েছে রোগা
ও আজকে হয়ে গেছে। ও,
হ্যাঁ, তুমি কি খুশি?
বাবা যেন হয় গো। এটা নতুন রেসিপি, মানে শিখিনি আমি, ওরা করে মধুমিতারা, ব্রোকলি স্যুপ।
আগে খেয়ে দেখো পছন্দ কিনা।
না একটু টেস্ট করলাম, ভালোই লাগলো খেতে। বাটারও দেওয়া আছে না, গোলমরিচ বাটার সবই দেওয়া আছে।
আমি খাইনি, প্রচন্ড গরম।
খেতে তো খুব একটা খারাপ লাগলো না।
গরম, একটু ঠান্ডা করে খাও।
যদি ভালো লাগে খেতে তাহলে আমি রেসিপিটা শিখবো।
হ্যাঁ, শরীর।
হ্যাঁ ব্রোকলি এটা খাওয়া খুব ভালো, শিখবো। ব্রোকলি খেতে তুমি দেখবে সবজির সাথে দিলে খারাপ লাগে না, খেতে কিন্তু ভালোই লাগে ব্রোকলি।
আমরা তো মাছের ঝোল।
এই দেখো বাজে 9:30। এবারে এই কমাতো টিভিটা। খাওয়ার এদিকে তো বেগুন পোড়াটা আছেই, আর এইদিকে ব্রোকলির স্যুপ খেয়ে এলাম। এদিকে স্বর্ণা আবার একটু পাওভাজির এটা দিয়ে গেছে, আর এদিকে তড়কা আছে, এদিকে মাছের চচ্চড়ি আছে, এটা ভাত নামিয়েছি, এটা একটু মাছের ছ্যাঁচড়া রয়েছে। ব্যাস এই দিয়ে আমার হয়ে যাবে, আর ওরা ডিমের অমলেট করে নেবে। এখন খাবো না, ব্রোকলির স্যুপটাকে একটু পেটটা ভর্তি, একটু পরে খাবো। বসে গেছি আমি আর মাম খেতে। এই যে বেগুন পোড়া, তড়কা আর এই চচ্চড়ি আছে, মাছের চচ্চড়িটা ঢুকিয়ে দিয়েছি, আর ইয়েটাও করিনি। মাম বললো ডিমের অমলেট খাবে না, তাই ডিমের অমলেটও করিনি। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। রায়ন এদিকে আছে, রায়ন ওইদিকে দেখছে হচ্ছে, কি দেখছিস রায়ন?
Conjuring 2।
Conjuring 2। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। বলবি তুই?
না, তুমি বলতে।
কারোর যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.